সিয়াম অবস্থায় শ্বাসকষ্টের কারণে ইনহেলার ব্যবহার করা যাবে কি না? শ্বাসকষ্টের কারণে মানুষ ইনহেলার ব্যবহার করতে পারে, কেননা এইটা তার রোগ। সে রামাজান মাসেও সেটা ব্যবহার করে, সে রামাজানের পরেও ব্যবহার করে, সে সিয়াম থাকলেও ব্যবহার করে, সে সিয়াম না থাকলেও ব্যবহার করে। সাথে সাথে ইনহেলার ব্যবহার করার কারণে যে সে শ্বাস গ্রহণ করে, এটা তার খাদ্যনালীতে যায় না, এটা তার ফুসফুসের সাথে সম্পৃক্ত। কাজেই ইনহেলার ব্যবহার করলে সিয়াম নষ্ট হবে এ কথা ঠিক নয়, বরং এই চিকিৎসা গ্রহণের কারণে সিয়াম ভঙ্গ হবে না এ কথাই ঠিক। প্রত্যেক যে চিকিৎসা খাদ্যমূলক হয় না, আহার যোগায় না, তাতে সিয়ামের কোনো ক্ষতি নেই, তাতে সিয়াম ভঙ্গ হবে না। ইনহেলার তার অন্তর্ভুক্ত, অতএব ইনহেলার ব্যবহার করলে সিয়াম ভঙ্গ হবে এই কথা বলা ঠিক হবে না। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলান নবী ওয়াসাল্লাম। সর্ববিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। আসসালামু আলাইকুম।